হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কি করে Kinemaster দিয়ে video থেকে audio আলাদা করবেন। তো এই জন্য সর্বপ্রথমে আমরা Kinemaster app open করে নেব। তারপর ক্রিয়েট অপশনে ক্লিক করব। তারপর ক্রিয়েট নিউয়ে ক্লিক করে ভিডিওর রেশিও সিলেক্ট করে নেব। লং ভিডিও হলে 16:9 সিলেক্ট করবেন, শর্ট ভিডিওর জন্য 9:16 সিলেক্ট করবেন। তো আমি শর্ট ভিডিওর জন্য দেখাচ্ছি, এই জন্য আমি 9:16 সিলেক্ট করে নিলাম। তারপর ক্রিয়েট অপশনে ক্লিক করব। তারপর এটা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। ইমেজ অ্যাসেটে ক্লিক করে একটা ইমেজ নিয়ে নেব। তারপর লেয়ার অপশনে ক্লিক করব, মিডিয়াতে যাব। মিডিয়া থেকে যে ভিডিও থেকে মিউজিক আলাদা করতে চান সেই ভিডিও সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাবেন এক্সট্রাক্ট audio, এটাতে ক্লিক করবেন। দেখবেন ভিডিও আলাদা হয়ে গেছে। তারপর ভিডিওটি ডিলিট করে দেবেন। এবার দেখতে পারেন আমাদের audio এসে গেছে।
हाय हाय मैं मर जावां, मर जावां तेरे बिन।
তো এইভাবে ভিডিও থেকে অডিওকে আলাদা করা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।